ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমাদেরও প্রস্তুত থাকতে হবে বলে কিসের ইঙ্গিত দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি একটি ভিডিও ফুটেজে বলেন, শুনলাম ভারত পাকিস্তান যুদ্ধ লাগবে, কাল থেকেই নাকি তারা যুদ্ধের প্রস্তুতি নিতে যাচ্ছে। তো এমন একটা পরিস্থিতিতে আমরা আছি, তাই আমাদেরও প্রস্তুত থাকতে হবে। তিনি এইসব কথা সেই ভিডিওতে বলেন।
প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে।
তিনি আরও বলেন, ভারত পাকিস্তান যুদ্ধে যদি বাংলাদেশের বিন্দু মাত্র কোনো ক্ষতি হয় তাহলে কাউকে ছাড় দেবে না বাংলাদেশ। Dr yunus এই যুদ্ধের বিষয়ে কারো পক্ষ বা বিপক্ষ নেননি, তবে তিনি দুই দেশকেই কড়া হুঁশিয়ারি দিয়ে একথা বলেন। তবে বড় কথা সেটা নয়, বড় কথা হচ্ছে Dr yunus কিসের জন্য প্রস্তুত থাকতে বললেন আমাদের। ধারণা করা হচ্ছে ভারত পাকিস্তান যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশ চুপ থাকবে না। বাংলাদেশ এই দুই দেশের উত্তেজনার সুযোগ নিয়ে কিছু একটা করতে চলেছে, তবে সেটা কি করতে চলেছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মনে করছেন এটা সেই ইঙ্গিত নয় তো যেটা লুৎফর রহমান বাবর করতে চেয়েছিলেন, অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধের উত্তেজনার সুযোগ নিয়ে সেভেন সিস্টারে আক্রমণ করার মাস্টার প্ল্যানে নেই তো বাংলাদেশ। তবে এই ধারণাগুলো সম্পূর্ণ ভুল আপনাদের। Dr yunus আমাদের প্রস্তুতি নিতে বলেছেন ডিফেন্স হিসেবে। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের প্রতি যদি কোনো রকম আক্রমণ হয় তাহলে নিজের দেশ রক্ষার জন্য তিনি প্রস্তুত থাকতে বলেছেন। কোনো দেশের একটু অংশ আক্রমণ করার মুখের কথা নয়, সেখানে ভারতের সেভেন সিস্টার আক্রমণের প্রশ্নই আসে না। আর Dr yunus পৃথিবীর সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক মজবুত করার চেষ্টা করতেছেন, সেখানে প্রতিবেশী দেশের সাথে যুদ্ধে যাওয়ার প্ল্যান হতেই পারে না। তবে ভারত পাকিস্তান যুদ্ধে চীন একটা সুযোগ নিতে পারে, তাদের আছে শক্তি, সাহস, তারা এই সুযোগে ভারতের কিছু অংশ আক্রমণ করতে পারে, কিন্তু বাংলাদেশ নয়। তাই দর্শক, গুজবে কান দেবেন না। News desk, Bahini Tv.